পৃথিবীতে কত যে রহস্যময় জায়গা রয়েছে তা বলাই অসম্ভব। আমরা যাচ্ছিলাম চট্টগ্রাম নারায়ণহাট থেকে মিরসরাইতে যাওয়ার জন্য বেছে নিলাম পাহাড়িয়া দুর্গম একটি পথ। যেই পথ পাহাড়ি এবং দুর্গম হলেও মিরসরাই যেতে অনেকটা সময় বাঁচিয়ে দেয়। যেতে যেতে যখন গভীর জঙ্গলের কাছাকাছি চলে যাই, হঠাৎ দেখতে পাই এমন এক অদ্ভুত রকমের জায়গা, যেখানে রয়েছে কোনো এক মাজার। হঠাৎ দাঁড়িয়ে পড়লাম, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো সেই উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ফটিকছড়ি নারায়ণহাট থেকে খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে দূরের একটি পাহাড়িয়া রোড দিয়ে রওনা হলাম। এটা একটা পাহাড়িয়া রোড, সেই রোডের একদম মাঝামাঝি জঙ্গলে এসে দেখি একটা মাজার। কাউকে দেখতেছি না, কিন্তু এই মাজারের নামও কি সেটা আমি ঠিকভাবে জানি না। হঠাৎ চোখে পড়লো এই মাজারটি। এটি একটি পাহাড়ের মধ্যে মাজারটি দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ইবাদত খানার মতো একটি জায়গা দেখা যাচ্ছে। তেমন মানুষরা থাকে না, বিভিন্ন ময়লা পড়ে আছে। এবং আমরা এখানে কিছু কোরআন শরীফ দেখতে পাচ্ছি এবং এখানে কিছু আমরা গেট দেখতে পাচ্ছি। যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিছু লেখা আছে, বাদশাহ শাহ সেকান্তর রহমতুল্লাহ আলাইহির লেখা রাখা আছে। এবং এখানে আমরা চেয়ার দেখতে পাচ্ছি, একটা টেবিল দেখতে পাচ্ছি, একটা দান বাক্স দেখতে পাচ্ছি, বাট ভেতরে দেখতে পাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত মাজারটি। আসলে দর্শক, এটা একদম পাহাড়ের মধ্যখার জায়গাতে একটি মাজার। এখানে কোনো লোকালয় বলতে কিছু নেই, অর্থাৎ নির্ঝুম নিস্তব্ধ একটি জায়গা, যেখানে হঠাৎ আমি এরকম একটি জায়গা দেখে দাঁড়ালাম। আমরা খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছিলাম, দাঁড়িয়ে দেখি এরকম একটি মাজার পরিত্যক্ত পড়ে আছে। এই যে এখানে আমরা কিছু গড় দেখতে পাচ্ছি। আসলে দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকে, কিন্তু কাউকে তো দেখতেছি না। দেখলে ওনার সাথে কথা বলে আরো ভালোভাবে আপনাদেরকে এই জায়গা সম্পর্কে জানানো যেত।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছিলাম চট্টগ্রামের সবচেয়ে সুন্দর এবং বড় ঝর্ণা খৈয়াছড়া ঝর্ণাতে, যেটি মিরসরাইয়ে অবস্থিত। আমরা যাওয়ার পথে পথের মধ্যে এই জায়গাটি দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন আবার রওনা দিব সেই ঝর্ণার উদ্দেশ্যে। ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।